এখন কি আর আমার কথা মনে পড়ে না? এখন কেমন করে ভুলে থাকো আমায়? যেদিন থেকে তুমি অন্য কাউকে আপন করেছো, ঠিক সেদিন থেকেই আমি তোমাকে ভুলতে চেষ্টা করতেছি, কিন্তু আজও তোমাকে ভুলতে পারছি না। কারণ আমি যে তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম। আসলে সত্যি কাউকে ভালোবাসলে তাকে ভুলে থাকা যায় না। তুমি যদি সত্যিকারের কাউকে ভালোবেসে থাকো, তার পরিবর্তে তুমি শুধু দুঃখ ছাড়া আর কিছুই পাবে না। এই পৃথিবীতে হাজারো ব্যর্থ প্রেমিক প্রেমিকা রয়েছে, আমিও হয়তো তাদের দলের একজন হয়ে গেলাম। আসলে সত্যিকারের কাউকে ভালোবাসলে তোমাকে কাঁদতেই হবে। তুমি যদি টাইম পাস করো তাহলে তুমি জয়ী, কারণ এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই। যার জন্য তুমি কাঁদবে সে তোমার কান্না দেখে হাসবে। ভালোবাসা মানুষকে কষ্ট দিতে দিতে শেষ করে ফেলে। সারা জীবন তোমার জন্য কেঁদে যাব, তবুও তোমাকে ভুলতে পারবো না, কারণ আমি যে তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম প্রিয়।